অমিত বিশ্বাস বড়খোল্লা তাহেরপুরের বাসিন্দা হলেও গোবরডাঙ্গা রেল কলোনিতে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। আশরাফুল মণ্ডল ওরফে শরীফুল উত্তরপাড়া বালিশার বাসিন্দা। এই দুই অপরাধীকে অশোকনগর থানা গ্রেপ্তার করেছে। কারণ হিসাবে জানা যায়, তারা একটি ভিন্ন অপরাধের সাথে যুক্ত হওয়ায় জিজ্ঞাসাবাদের সময় বেরিয়ে আসলো আরো একটি চাঞ্চল্যকর তথ্য। চলুন জানা যাক। তালসার বাসিন্দা শাহজাহান মণ্ডলের বাড়ি থেকে ল্যাপটপ ও নগদ অর্থ চুরি যাওয়ার অভিযোগ ওঠে প্রথমে। এরপর 18ই আগস্ট অশোকনগর রবীন্দ্র সংঘ ক্লাব সংলগ্ন এলাকা থেকে অর্ণবদের বাড়ি থেকেও চুরি যায় আরেকটি ল্যাপটপ। ঘটনার পরই নড়ে চড়ে বসে অশোকনগর থানার পুলিশ। ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি লস্করের নেতৃত্বে শুরু হয় তদন্ত। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে দুই অভিযুক্ত। অমিত বিশ্বাস বড়খোল্লা তাহেরপুরের বাসিন্দা, বর্তমানে গোবরডাঙ্গা রেল কলোনিতে ভাড়া নিয়ে থাকতেন, ও আশরাফুল ওরফে শরীফুল উত্তরপাড়া বালিশার বাসিন্দা। প্রাথমিকভাবে অন্য অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হলেও জেরার সময় প্রকাশ্যে আসে একের পর এক ল্যাপটপ চুরির ঘটনা। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি ল্যাপটপ ও নগদ অর্থ। আজ অশোকনগর থানার সাংবাদিক সম্মেলনে এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস জানান, অল্প সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করে ল্যাপটপ উদ্ধার করা হয়েছে।
7/2025 তারিখে শাহজাহান মণ্ডল, যার বাড়ি তালসা, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার বাড়ি থেকে তার ল্যাপটপ ও কিছু টাকা চুরি গেছে, 20,000 টাকা। সেইভাবে মামলা রুজু হয় অশোকনগর থানায় এবং পুলিশ তদন্তে নামে। পুনরায় 18/8/2025 তারিখে অর্ণব দে, যার বাড়ি হচ্ছে রবীন্দ্র সংঘ বালিপুকুর পাড়ে, তিনিও একটা অভিযোগ দায়ের করেন গত 18/8/2025 তারিখে যে তার বাড়ি থেকে একটা ল্যাপটপ চুরি গেছে। সঙ্গে সঙ্গে পুলিশ ধর্তব্য ঘটনা বলে কেস স্টার্ট করে ও তদন্তকারী অফিসার ওসি অশোকনগর চিন্তামণি নস্করের অর্ডার মতন তদন্তে নামে এবং পিসি পার্টি তদন্তে নেমে আমরা দুটো আসামিকে ধরতে সক্ষম হয়েছি এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে দুটো ল্যাপটপই উদ্ধার হয়েছে এবং 20,000 টাকা উদ্ধার হয়েছে।
অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে এটি একটি বড় সাফল্য। এদিন চুরি যাওয়া সামগ্রী ফেরত পেয়ে খুশি অভিযোগকারীরা পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করলেন।
ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ওনারা খুব দ্রুততার সাথে এই কাজটি সম্পন্ন করেছেন। তাই আমাদের যে অশোকনগর থানা যে খুবই ভালো কাজ করেছেন, এর জন্য আমি খুবই খুশি এবং আমার ফ্যামিলিও খুব খুশি।
ওসি সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।